আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমরা নির্বাচন কমিশনের নিরপেক্ষ ভূমিকা আশা করি, কিন্তু এই ব্যালট ছাপানোকে কেন্দ্র করে আমরা দেখছি নির্বাচন কমিশন অত্যন্ত বিতর্কিত কাজ করেছে। ব্যালটে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, তার ধানের শীষের প্রতীকটা দেওয়া হয়েছে এমন একটি জায়গায় যেখানে সিল দিয়ে ব্যালটটি ভাঁজ করলে ওই মার্কা ওই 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 সিলটাই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা এবং ব্যালটটাই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
অথচ যে রাজনৈতিক দল বাংলাদেশে তেমন কোনো আসনই পায়নি অতীতে, দুইটা তিনটা চারটা আসন পেয়েছে, তাকে দেওয়া হয়েছে সবার উপরে, অথচ বিএনপি তো সবার উপরে পাবে। অ্যালফাবেটিক্যালি তো বিএনপি মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, মানে বি উপরে আসবে, অন্য অ্যালফাবেট তো নিচে যাবে। তাহলে এই নির্বাচন কমিশন কেন এই বিতর্কিত সিদ্ধান্ত নিল? কোন ষড়যন্ত্রে মত্ত এই নির্বাচন কমিশন? বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশ সরকার যেখানে একটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন আশা করে, সেখানে নির্বাচন কমিশন যদি এই ধরনের একটা বিশেষ দলকে জিতিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্রে মত্ত হয়, সারা বাংলাদেশ ওই নির্বাচন কমিশনের বিরুদ্ধে দাঁড়াবে, নির্বাচন কমিশনকে ক্ষমা করবে না। অতি দ্রুত নির্বাচন কমিশনের বোধোদয় হোক এবং ব্যালট পেপার সংশোধন করে যেভাবে ব্যালট পেপার দিলে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয় সেভাবে দেখ, এটাই আমাদের প্রত্যাশা।